আসসালামু আলাইকুম। আমার এলাকার যারা আছো, এই ভিডিওটা দেখো, দেখো এক কিতা কয়।
আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সকল ভালো আছো। আমিও আপনাদের দুয়ায় ভালো আছি। এখন আসলাম মানে কাজির বাজার মাদ্রাসাত আয়া সাইড মধ্যে দিয়ে একটা দেখলাম পরিবেশ পাক্কা ভালো হয়ে গেছে, কিন্তু মাঠ ভালো নাই। মাঠের মধ্যে
মাদ্রাসা পরিষ্কার নাই।
ঘাস বাস ওই দেখি এক বাদে ডালটা দেখা যায়, ওই যে ডাল বাল ফালাই বুঝছো।
আর তুই কিতা করছিস এখানে ডাল বাল ফালাই, আগে মাটি তারপরে যে কোনো জিনিস লিয়া ভিডিও করিস।
পরিবেশ পাক্কা ভালো নাই। আমরা জয়নগরের মাদ্রাসা যে যখন জান্নাতের গেরান হইবে, খালি গেরানের মধ্যে মাঠ
তোমরা খামরা খাই জয়নগরের মাদ্রাসা সুন্দর পরিষ্কার, এখানে জান্নাতের গেরান করে, তুই কিলাবে জান্নাতের গেরান পাস? আর এখানে ডাল ডাল ফালাইলে লাগি জান্নাতের গেরান পাওয়া যায় না মানে।
কত সাফ সাফ, আমরা নিজে সাফ করছি, কত সুন্দর। আর এটা হয়তো কাঠ বাস ফালাইলে ডাল।
দেখা। তো খামরা খাই জয়নগর মাদ্রাসা লইয়া ওই আমি ভিডিও বানাইছি, বুঝছস নি? অনেক ভিউ পাইছি, মানছে ভিডিও দেখতে, বুঝছস নি? যে কোনো জিনিসের বা শিক্ষা প্রতিষ্ঠানের প্রশংসা করিস, আর আইয়া আবুল তাবুল পাগলের লাখান কিতা করিস না, বুঝছস নি? যদি মাত্রা চিনস না ভিডিও বানাইস না। তুই আবুল তাবুল ভিডিও বানাইতে এটা বন্ধ বানাইবি, বুঝছস নি? দেশার ঘরের পিছে দি বানাইবি। তুই শিক্ষা প্রতিষ্ঠানের দ্বারা এইরকম খেলা গীতা করস, তুই শিক্ষা প্রতিষ্ঠানটা অপমান করছস, বুঝছস নি? কাজির বাজার মাদ্রাসা যারা আছো, মাদ্রাসার সভাপতি অথবা সেক্রেটারি যে ওই তখন না এখানে মাদ্রাসার ওটা তো আপনারা দেখুন। লাগে আজকে এ ভিডিও বানাইছে, কালকে আর একজনে ভিডিও বানাইব, এরকম সাবাস দেওয়া দায়িত্ব নাই। একটা শিক্ষা প্রতিষ্ঠানে কীরকম বাজেকে বাজেভাবে উপস্থাপনা করছে ভিডিও তো এটা আমরাও বানাই। তুই যদি ভিডিও বানাইতে পারস না, এরকম গিয়া মাতিস না। তোরে অনেকটা খোয়ার আছিল, বুঝছস নি? খোয়ারাম না, বাদ দে। আর তুই যে ভিডিও বানাইছস ও ভিডিও ডিলিট করে লাইস। আর আপনারা সবাই তো দেখছেন ভিডিওর মাঝে কিতা কইছে, আমি আর কিতা কইতাম। আপনারা এটা পদক্ষেপ নেও। আর হে যেরকম ভিডিও বানায়, এটা আমার মনে হয় না কোনো শিক্ষা প্রতিষ্ঠানকে এরকম ভিডিও বানানো উচিত। হে একটা শিক্ষা প্রতিষ্ঠানে অপমান করলো, হে কিতা কয় এখানের মাঝে নোংরা বা ডাল ওটা ফালাইল, আর এর মাতের মাঝে দেখছেন দেখি আপনারা কীরকম অশ্লীল ব্যবহার, মানে অশ্লীলতা ব্যবহার করছে একটা শিক্ষা প্রতিষ্ঠানের সামনে গিয়ে, মানে মাদ্রাসার সামনে গিয়া। আর এখানের মধ্যে হাজার হাজার ছাত্র, বুঝছস নি, আলেম হইছন, অনেক বড় বড় জায়গায় গেছেন, আর তুইও মাদ্রাসা লইয়া ফাইজলামি করস। আর কাজির বাজার মাদ্রাসার যত ভাই বোন আসুন, যারা স্কুলে পড়েন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা। আর এই বিয়া বেদবটার উপযুক্ত শাস্তি চাই। এরকম একটা শিক্ষা প্রতিষ্ঠানের দ্বারা গিয়া হে যেন অশ্লীলতা ব্যবহার করছে আর একটা শিক্ষা প্রতিষ্ঠানের অপমান করছে, এটা আপনারা কেউ ঠিক নেই। আপনারা এটা একটা পদক্ষেপ নেও। এখানে একজন থেকে আর একজন, একজন থেকে আর একজন ওরকম ভিডিও বানাইব, বুঝছো না? এর কোনো সাবাস দেওয়া যাইতো নাই। আর সকল ভালো থাকবা। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।